আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে কামিজ কাটিং করা যায় সহজ নিয়মে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এখানে আমি 2.5 গজ কাপড় নিয়েছি, নিয়ে দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি, এক পাশটি কম বেশি করে নিয়েছি। এখানে আমার ঝুল আসবে 42 ইঞ্চি। তো এখানে আমি 12 ইঞ্চিতে ভাঁজ করে নিয়েছি, এক সাইডে কাপড়টি বেশি করে রেখেছি হাতার জন্য। এখানে আমি শোল্ডারে মাপ নিলাম 7 ইঞ্চি, মানে 7 দুগুণি 14 ইঞ্চি হবে। এটা আমি কলার দিব। তো এখানে ফাড়া অংশটি হিপের জায়গাটি আমি 20 ইঞ্চিতে দাগটি টেনে নিলাম। এখানে পেটের মাপটি আমি 8.5 ইঞ্চি নিয়েছি। এখানে আরমহলটি আমি 7 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। তো এখানে আমি হিপের জায়গাটিও একটি দাগ টেনে নিলাম। তো এখানে এখন আমাদের পেটের মাপটি বের করতে হবে। এখানে মোট 12 ইঞ্চি রয়েছে, অর্ধেক 6 ইঞ্চি করতে হবে। এখানে অর্ধেক আমি বের করে নিই মাঝ বরাবর। এটি হলো পেটের জায়গা। এখানে আমার 8.5 ইঞ্চি, বডিতে আমার 9.5 ইঞ্চি, হিপের যে অংশটি এখানেও আমি 9.5 ইঞ্চি। বডি এবং হিপ দুটো মাপ আমি একই মাপ দিয়ে নিয়েছি। কোমরের মাপ আমার 1 ইঞ্চি কম। তো এখন আমাদের কাটিং করে নিতে হবে দাগ অনুযায়ী। এখন আমাদের ইঞ্চি টেপটি বসিয়ে নিচে সমানভাবে দাগ টেনে নিতে হবে। নিচ অংশটি আমি সমান করে কেটে নিব।
তো আমি দাগ অনুযায়ী কাটিংটি করে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে রাখবেন যেন সবাই শিখতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি বুঝতে পেরেছেন কি না, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার গলাটি কেটে নিতে হবে। তো এখানে আমি পান গলা বা ভি গলা বলে, ভি গলা আমি কেটে নিচ্ছি। এটি হলো আমার সামনের পার্ট, আর পিছনে আমার কলার হবে। তো এখন আমি হাতার কাপড়টি কিভাবে বের করব সেটি একটু দেখুন, কারণ এটা আমার 2.5 গজ কাপড় ছিল, হাতার জন্য কোনো এক্সট্রা কাপড় ছিল না। আমি সাইড থেকে কাপড় বের করে নিয়েছি। তো এখানে আমার 8 ইঞ্চি আমি কাপড়টি ধরলাম, কারণ দুপাশে আমার খোলা সাইড, যেহেতু আমার কাপড় শর্ট সেজন্য আমাকে এইভাবে হাতাটি কেটে বের করে নিতে হবে। মাঝ বরাবর একটি জোড়া পড়বে হাতাতে। হাতা আমি 16 ইঞ্চি নিয়েছি লম্বা। এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখান থেকে এখন আমাদের এভাবে হাতাটির জন্য দাগটি টেনে নিয়ে কাটিং করতে হবে। তো যার যতটুকু হাতার ঢোলা সে অনুযায়ী আপনারা হাতার ঢোলা দিতে পারবেন। এখানে আমার 9.5 ইঞ্চি হাতার ঢোলা, লম্বায় আমার 16 ইঞ্চি। এখন দেখুন কিভাবে আমি কাটিং করলাম। এভাবে কাপড়টি ভাঁজ করে আমি রাখলাম দেখুন আপনাদের দেখানোর জন্য। ওপেন করে রাখলে হয়তো বা আপনাদের সমস্যা হবে দেখার জন্য, দেখতে পাবেন না ঠিক মতো। তো এখানে হাতাটি এভাবে জয়েন করে নিতে হবে।
তো আমার জামাটি কাটিং করা হয়ে গেল অল্প সময়ের মধ্যে। সেলাই করলে অনেক লং হয়ে যাবে, এজন্য আমি সেলাই করলাম না। তো আজ এই পর্যন্তই।